সো হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে তোমাদেরকে আমি কি দেখাইতে চলেছি ভাই, মাথা খারাপ হওয়ার একটা জিনিস গাইস, মাথা খারাপ হওয়ার জিনিস। তো এইটা একটা জেসিবি মেশিন, দেখতে পাচ্ছেন আপনারা, জেসিবি মেশিন সবাই দেখছেন, কিন্তু এই রকম বাকেট ভাই দেখেন নাই হয়তো কেউ। তো ভাই এই বাকেটটার কি কাজ সেটা আমরা এক্ষুনি দেখাবো। তো আগে জিনিসটা বানিয়ে নেই সঠিকভাবে। তো গাইস এই যে মিস্ত্রি দাদাকে যে দেখতেছেন, মিস্ত্রি দাদা কিন্তু গবেষণা করে এটা বানাইতেছে। এটা কিন্তু একটা আলাদা এক্সট্রা ব্রেন দিয়ে বানাইতে লাগে। তো জিনিসটা দেখেন কত সুন্দর করে এটা রাউন্ড লেভেলে নিয়ে আসে বাকেটটা। তো এটা দিয়ে কি কাজ হবে আপনারা দ্রুত দেখতে পারবেন। তো মিস্ত্রি দাদা ভালো করে চেক আপ করে নিচ্ছে, কাজটা সঠিকভাবে করে নিচ্ছে। তো গাইস এটা ধামাকাদার একটা বাকেট হইতে চলেছে গাইস, এত কাজে দিবে এই জিনিসটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারবেন। তো এখানে প্রপারলি ওয়েল্ডিং চলছে, একদম নিখুঁত ওয়েল্ডিং, যাতে পরবর্তীতে কোনো সমস্যা হয় না। আর পাবলিক দেখেন, পাবলিক কিন্তু এক্সট্রা আইডিয়া দিচ্ছে সবাই, পাবলিক অনেক হয়ে গেছে এখানে দেখার জন্য, একটা আজব জিনিস যেহেতু। তো প্রায় আমাদের জিনিসটা তৈরি হয়েই গেছে, এখন টেস্টিং করে নিচ্ছে বাকেটটা। টেস্টিং হয়ে গেলে পরে আমরা মাঠে নামাই দেবো গাড়িটা। সো ফাইনালি গাইজ আমাদের কাজ শেষের দিকে, এখন দুই সাইডে দুইটা রড ওয়েল্ডিং করে দিলে হয়েই যাবে। তারপর আমরা গ্যারেজে নিয়ে যাই গাড়িটা সুন্দর করে গ্রিস করে আমরা নামাই দেবো জায়গা মতো। তো ফাইনালি গাইজ আমাদের গাড়িতে গ্রিস ট্রিস করানো শেষ, এখন গাড়িটা ঘুরাই নিচ্ছি। ঘুরাই নিয়ে আমরা যেখানে গেলে তোমাদেরকে দেখাইতে পারবো যে এই মেশিনটা দিয়ে কি কাজ হইতে চলছে এই বাকেটটা দিয়ে। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করে দেবে আর শেয়ার বেশি বেশি করে করবে, যাতে মানুষের উপকার হয় এই ভিডিওটা দিয়ে। সো ফাইনালি গাইজ আমরা পুকুর পাড়ে চলে এসেছি দেখেন। তো পুকুর পাড়ে এসে দেখতেইছেন আমরা কি করতেছি এই নতুন বাকেটটা দিয়ে যেটা বানা হইলো। তো গাইজ এই সেম কাজ যদি লেবারের দ্বারা করা হইতো প্রায় 15 থেকে 16 দিন লেগে যাইতো, কিন্তু এই জেসিবি মেশিনটা দিয়ে এই নতুন যে বাকেটটা বানা হলো, এই বাকেটটা দিয়ে আমার মনে হচ্ছে এই কচুরি পানাগুলোকে প্রায় 2 থেকে 3 ঘন্টার মধ্যে শেষ করে দেবে। তো গাইজ তোমাদের মধ্যে কারো যদি এই বাকেটটা বানানো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবেন।